বেশ অনেক দিন আগে একটা ভিডিওতে কমেন্ট এসেছিল যে দিদিভাই ল্যাভেন্ডার গাছের কাটিংসের ভিডিও দাও। এত গাছের কাটিংসের ভিডিও থেকে সাকসেস পেয়েছি, চলো আজকে কাটিংস থেকেই চারা তৈরি করব। তার জন্য আমি গাছ থেকে কয়েকটা ডাল কেটে নিচ্ছি। আর তার আগে আমি তোমাদের কয়েকজনের নাম নিয়ে নিই যারা আমার সব ভিডিওতেই তোমরা কমেন্ট করো, যেমন রুক্মিণী, টুম্পা, সোমা, জাহেদা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকেও বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো তারপরে তো আমি ডালগুলো তো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি প্রত্যেকটা ডালেই আমি স্যাপ পাউডার আর হরমোন পাউডার আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে দেখো আমি সেইগুলোকে প্রত্যেকটা কাটিংসে আমি ভালো করে লাগিয়ে নিলাম। আর আগে থেকেই প্যাকেটে মাটি ভরে জল দিয়ে রেখেছিলাম, তাই মাটি নরম হয়ে গেছে, তাতে আমার কাটিংস বসাতেও সুবিধা হবে। আর আমি নিয়ে নিয়েছি একটা সিলভারের তার, সেটা দিয়ে আমি মাঝখানে ফুটো করে নিয়েছি। এবার আমি প্রত্যেকটা কাটিংস প্যাকেটে বসিয়ে দিয়েছি। যেহেতু এখন বর্ষা হচ্ছে তাই আমি আর জল দিচ্ছি না। এখন আমি ছাওয়া জায়গায় রেখে বেশ কয়েকদিন রেখে দেব, এরপর চারা তৈরি হওয়ার অপেক্ষার পালা। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার পাশে সব সময় তোমরা থাকবে, তাহলে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো।